বাংলাদেশের পরিষ্কার শহরগুলোর মধ্যে একটি হলো বরিশাল। এছাড়াও দেশের শস্য ভাণ্ডার হিসেবে সুপরিচিত এই জেলা এবং বাংলার ভেনিসও বলা হয় এই শহরকে। ইতালির ভেনিস শহরের আদলে গড়ে ওঠায় এই শহরের নামকরণ করেছিলেন কাজী নজরুল ইসলাম প্রাচ্যের ভেনিস। আমার আজকের ভ্রমণ ছিল প্রাচ্যের ভেনিস খ্যাত এবং পেয়ারা বাগানের জন্য সুপরিচিত জেলা বরিশালে। সুস্বাগতম সবাইকে। আমি আজ ভ্রমণ করছি ঢাকা থেকে বরিশাল সোহাগ স্ক্যানিয়া K360 মডেলের একটি বাসে, যে বাসটি ঢাকার মালিবাগ থেকে 11টা 15 মিনিটে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই বাসের যাবতীয় ইনফরমেশনের সাথে সাথে আমি আমার ভ্রমণ অভিজ্ঞতাও শেয়ার করব আপনাদের সাথে। Swedish giant company Scania K360 Hydeck Legacy SR2 XHD Prime মডেলের বাস এগুলো, এবং এই বাসগুলোর বডি নির্মাণকারী প্রতিষ্ঠান ইন্দোনেশিয়ার লাকসানা। 4 স্ট্রোক 6 সিলিন্ডার বিশিষ্ট বাস এগুলো, যার প্রতিটি সিলিন্ডারে রয়েছে টার্বোচার্জ ইন্টারকুল। স্ক্যানিয়ার ভিন্ন ভিন্ন বৈদ্যুতিক চুম্বক দ্বারা নিয়ন্ত্রিত এয়ার ইনজেক্টর এবং এয়ার ক্লিনারের সুব্যবস্থা রয়েছে। এই বাসের ইঞ্জিনগুলো 360 অর্থাৎ 1900 RPM এর সাথে 1750 নিউটন মিটারের টর্ক, যা 1000 থেকে 1350 টর্ক উৎপাদন করতে সক্ষম। এই বাসগুলোর ইমিশন স্ট্যান্ডার্ড ইউরো 3 এবং এই বাসের ইঞ্জিনগুলোর সাথে 3টি করে ফায়ার অ্যালার্মের সুব্যবস্থা রাখা হয়েছে। এই বাসগুলোতে উল্লেখযোগ্য বেশ কিছু ফিচার রয়েছে, যার মধ্যে ক্রুজ কন্ট্রোল, স্পিড লিমিটার এবং স্ক্যানিয়ার রিটার্ডার। এবং বাসগুলোতে electric control antilock braking system, যাকে আমরা ABS বলে চিনি। এছাড়াও ট্রাকশন কন্ট্রোলেরও সুব্যবস্থা রয়েছে। বেলা 11টা 15 মিনিট নাগাদ আমার বাসটি কাউন্টারের একেবারে সামনে চলে আসে, যদিও এই বাসটির টাইমিং ছিল 11টা 30 মিনিট। চলুন এবার বাসের ভিতরটা ঘুরে দেখানো যাক। বাসে ওঠার সাথে সাথে ডান দিকে সুপারভাইজারের জন্য রাখা একটি আসন এবং ফ্রন্টেই রয়েছে বাসের ড্যাশবোর্ডটি। পুরোটি বাসে বিজনেস ক্লাস অর্থাৎ 2:1 ফরমেশনের 9টি সারিতে সর্বমোট 27টি সিট অ্যাপ্লাই করা হয়েছে। যেখানে অন্যান্য বাস কোম্পানি রেয়ার রোতে 4টে সিট ইউজ করে, সেখানে shohagh paribahan কোম্পানি মাত্র 3টে সিট ইউজ করেছে। প্রত্যেকটি সিট যথেষ্ট বড় এবং আরামদায়ক। সিটগুলোর সাথে একটি করে লেগ রেস্টের সুবিধা রাখা হয়েছে এবং সিটের নিচের দিকে USB charging port এবং 3 পিনের সুব্যবস্থা দেওয়া হয়েছে। প্রতিটি সিটের পিছনের দিকে নেটের জালি, পানির বোতল রাখার জন্য বোতল হোল্ডার এবং হ্যান্ডবারের সুব্যবস্থা রয়েছে। হ্যান্ডরেস্টের নিচের দিকে দুইটি বাটন রয়েছে, যার প্রথম বাটন দিয়ে লেগ রেস্টটি ফোল্ড আনফোল্ড করা যায় এবং দ্বিতীয় বাটন দিয়ে আমাদের সিটটিকে সম্পূর্ণ ফোল্ড এবং আনফোল্ড করা সম্ভব। বাসের মেঝেতে লম্বা LED chain light use করা হয়েছে। এছাড়া বাসের সিকিউরিটির কথা চিন্তা করে বাসের মধ্যবর্তী অংশে এবং বাসের শুরুতে দুইটি করে সিসিটিভি ক্যামেরা ইউজ করা হয়েছে। বাসটির সেন্ট্রাল এসিটি বাসের মধ্য বরাবর রাখা হয়েছে। এছাড়াও হ্যান্ড ক্যারিয়ারের সুব্যবস্থা রয়েছে। আমার আজকের ভ্রমণ সঙ্গী যে বাসটি ছিল সেই বাসটি ঢাকার মালিবাগ থেকে 11টা 30 মিনিটে ছাড়ার কথা থাকলেও কিছুটা লেটে এই বাসটি প্রায় 11:45টার দিকে মালিবাগ কাউন্টার থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা হয়ে যায়।
আমি আজ যে বাসটিতে ভ্রমণ করছিলাম সেই বাসটি 10 বছর পূর্বের ছবি, যেটি ফেসবুক থেকে নেওয়া হয়েছে এবং পরবর্তীতে তার রূপ পরিবর্তিত হয়ে এরকম হয়ে যায়। তবে এখন কালের বিবর্তনে তার বর্তমান চেহারা হয়ে গেছে লাকসানা SR2 XHD প্রাইমের হাইডেক বাসে। প্রায় 11টা 50 মিনিট নাগাদ আমার বাসটি মালিবাগের বাস স্ট্যান্ড থেকে রওনা হয়ে যায় বরিশালের উদ্দেশ্যে। shohagh paribahan গত বছর অর্থাৎ 2023 সালের 1 মার্চে 4 ইউনিট প্যাকেট বাস দিয়ে যাত্রা শুরু করে বরিশাল রুটে। তবে আমি আজ যে বাসটিতে ভ্রমণ করছিলাম এই বাসটি ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে চলাচল করলেও বর্তমানে ঢাকা বরিশাল রুটে যাত্রী সেবা দিচ্ছে। এই বাসগুলো লম্বায় 11.5 মিটারের একটু বেশি অর্থাৎ 11.7 মিটার এবং প্রস্থে 2.5 মিটারের হয়ে থাকে। বাসগুলোর ধারণ ক্ষমতা ফ্রন্ট এক্সেলে ৭,৫০০ কেজি এবং ব্যাক এক্সেলে ১২,০০০ কেজি অর্থাৎ ১৯,৫০০ কেজি ভর বহন করতে পারে এই বাসগুলো। একে তো বাস ছেড়েছে 20 মিনিট লেটে, তার মধ্যে ঢাকা শহরের জ্যাম যা বলা বাহুল্য। সবচেয়ে বেশি সময় অতিবাহিত হয় আমাদের কমলাপুর রেলওয়ে স্টেশনের সামনে এবং আরামবাগে। কমলাপুরে মেট্রো রেলের কাজ হওয়াতে এই রাস্তাটি মোটামুটি 6 মাসের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। তাই সবগুলো বাসই কমলাপুর হয়ে না যেয়ে আরামবাগ হয়ে ঘুরে যাচ্ছে, যার কারণে আরামবাগ কমলাপুর হয়ে সবগুলো রাস্তাতে ভালো পরিমাণ জ্যামের সৃষ্টি হয়েছে আজ। আমার চোখের দেখা এবং আমার নিজস্ব ভাষ্য মতে আরামবাগ, যেখানে সব লাক্সারিয়াস বাসের মেলা বসে রাতে, তবে আমি আজ প্রথম দিনের বেলাও সব লাক্সারিয়াস অপারেটর পেয়ে গিয়েছি আরামবাগেই। Hyundai, Scania, Volvo, Hino AK1J, sleeper bus এবং ডাবল ডেকারের পাশাপাশি সৌদিয়ার বহরে লাস্ট লটের যুক্ত হওয়া মার্সিডিজ বেঞ্জ, যেগুলো কিছুদিন পূর্বেই রিবডি এবং রিপেইন্ট হয়ে তাদের বহরে যুক্ত হয়েছে, সেই বাসগুলো সর্বপ্রথম আমার নিজ চোখে দেখার সৌভাগ্য হলো আজই। অনেকের মুখে আমি শুনেছি ঢাকা থেকে বরিশাল যেতে নাকি মাত্র 3 ঘন্টা সময় লাগে, কিন্তু আমার আজ প্রায় 2 ঘন্টাই চলে গেল ঢাকা সিটির ভিতরে। তবে এটা বলতে হবে যে ধোলাইপাড় থেকে শুরু করে বরিশাল পর্যন্ত মাত্র 3 ঘন্টায় পৌঁছানো সম্ভব। সোহাগের মালিবাগ কাউন্টার থেকে আমার বাসটি ছেড়েছিল সকাল 11টা 50 মিনিটে। তবে ঢাকা শহরে সম্পূর্ণ জ্যাম, ঝক্কি ঝামেলা পার হয়ে আমার বাসটি হানিফ ফ্লাইওভারে ওঠে আনুমানিক 1টা 40 মিনিট নাগাদ, অর্থাৎ মোটামুটি 2 ঘন্টাই ঢাকা সিটির ভিতরে। আপনারা যারা দিনের বেলা ঢাকা থেকে বরিশাল রওনা করবেন তারা হাতে একটু সময় নিয়ে বের হবেন। যদি হাতে সময় কম থাকে সেক্ষেত্রে আপনার যেতে হবে যাত্রাবাড়ি অথবা গুলিস্তানে। গুলিস্তানের ফুলবাড়িয়া বাস কাউন্টার থেকে অ্যানা, গোল্ডেন লাইন এবং welcome এক্সপ্রেসের সব নন এসি বাস চলাচল করে বরিশালের উদ্দেশ্যে। তবে অল্প সময় পর পর পেয়ে যাবেন অ্যানা ট্রান্সপোর্ট। অল্প কিছুদিনের মধ্যে অর্থাৎ সামনের কোরবানি ঈদে অ্যানা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হতে যাচ্ছে 2 unit Mercedes Benz AC bus, যেগুলো ইকোনমিক আকারেই চলাচল করবে ঢাকা বরিশাল রুটে। আমি আজকে সোহাগের যে বাসটাতে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা হয়েছি, এই বাসটি পূর্বে ঢাকা চট্টগ্রাম, ঢাকা বেনাপোল এবং ঢাকা কক্সবাজার রুটে সার্ভিস দিলেও এখন ঢাকা বরিশাল রুটে সার্ভিস দিচ্ছে এবং অনেক পুরনো বাস হয়েও এই বাসের স্মুথনেস অনেকটাই ভালো। এই বাসগুলোর ফ্রন্টের চাকায় 2টি এবং পেছনের চাকায় 4টি এয়ার সাসপেনশন ব্যাগের সুব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে এই বাসগুলো উঁচু এবং নিচু করা সম্ভব।
এছাড়াও এই বাসগুলোতে শক অ্যাবজর্বার এবং অ্যান্টিডোর বার্কের সুব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে বাসের কন্ট্রোল অনেকটা স্মুথ থাকবে এবং ভাঙা রাস্তায়ও যাত্রীরা খুব আরামে এবং নিরাপত্তার সাথে ভ্রমণ করতে পারবেন। এক্সপ্রেসওয়েতে ওঠার সাথে সাথে বাসের গতি হয়ে যায় 80 থেকে 100। তবে বাইরের কোনো নয়েজ ভেতরে না আসায় একেবারেই গাড়ির গতি বোঝা যাচ্ছিল না স্পিডোমিটার দেখা ছাড়া, যার কারণে ধোলাইপাড় পার হওয়ার সর্বোচ্চ 35 থেকে 38 মিনিটের মধ্যে আমি পৌঁছে যাই পদ্মা সেতুর একেবারে দ্বারপ্রান্তে। যেহেতু ঢাকায় আজ আমাদের অনেকটা সময় পেরিয়ে গিয়েছিল, তাই ড্রাইভার সাহেবও চেষ্টা করছিলেন সঠিক সময়ে যাত্রীদের পৌঁছে দেওয়ার জন্য। অল্প সময়ের মধ্যে আমরা ভাঙা অতিক্রম করে বরিশালের যে মূল রাস্তা সেই রাস্তায় প্রবেশ করে যাই। যতক্ষণ পর্যন্ত আমার বাসটি এক্সপ্রেসওয়েতে ছিল ততক্ষণ পর্যন্ত বাসের ভেতরের ঝাঁকুনি খুব একটা বোঝা যায়নি। তবে বরিশাল রোডে প্রবেশের সাথে সাথে কিছুটা ঝাঁকুনি বোঝা যাচ্ছে আমার সিট থেকে। আমার বাসের আজকের সিটটি ছিল F1। ভাঙা থেকে বরিশালের যে রাস্তাটি, এটি মূলত দুই লেনের রাস্তা হয়, বাসের গতি খুব বেশি তোলা যাচ্ছিল না এবং প্রচুর পরিমাণে গাড়ির চাপ রয়েছে দিনের বেলা। তবে এই রাস্তায় আমার ভ্রমণ করে যা মনে হয়েছে, এই রাস্তাটি শুধুমাত্র রাতের জন্যই পারফেক্ট এবং 3 ঘন্টায় হয়তোবা পৌঁছানো যেতেও পারে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মোকশেদপুরে অবস্থিত লামিম হাইওয়ে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। জোহরের আজান এবং দুপুরের খাবারের বিরতি দিয়েছে মাত্র 20 মিনিট, কিন্তু এই স্বল্প সময়ে কোনোভাবেই নামাজ এবং খাওয়া দুটো করা সম্ভব হয় না। দুপুর 3:30টার সময় আমার বাসটি পুনরায় রওনা হয়ে যায় বরিশালের উদ্দেশ্যে। স্বল্প সময় থাকায় শুধুমাত্র এক কাপ কফি নিয়েই রওনা হয়ে যায় বরিশালের উদ্দেশ্যে। আজ সকালে যখন মালিবাগ থেকে বাসে উঠেছিলাম, ভেবেছিলাম 3টা থেকে 3:30টার মধ্যেই হয়তো বরিশালে পৌঁছে যেতে পারবো, কিন্তু যখন বাসই কাউন্টার থেকে 20 মিনিট লেটে ছাড়ে, ধরে রেখেছি হয়তো আধা ঘন্টা বেশি লেগে যেতে পারে, মানে 4টা। কিন্তু ঢাকা শহরের জ্যামের কারণে হয়তো আজ পৌঁছাতে পৌঁছাতে বিকেল 5টাও হয়ে যেতে পারে। আপনারা বর্তমানে যে ভিডিওগুলো দেখছেন কোনো ভিডিও ফাস্ট ফরওয়ার্ড করা হয়নি, সবগুলোর অরিজিনাল যে গতি ছিল বাসের সেটি তুলে ধরা হয়েছে আপনাদের সামনে। বরিশালের যে রাস্তা, অর্থাৎ ভাঙা থেকে যে রাস্তাটা বরিশাল পর্যন্ত গিয়েছে, এই রাস্তাটি পার্সোনালি আমার কাছে অনেকটাই পছন্দনীয়। এই রাস্তাটি মূলত দুই লেনের, প্রচুর পরিমাণে গাড়ির চাপ রয়েছে, যার কারণে দিনের বেলা খুব দ্রুত গাড়ি চালানো সম্ভব নয়। তবে এই রাস্তার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো, যদি আপনি ফ্রন্ট সিটে বসে ভ্রমণ করেন অথবা ড্রাইভার সাহেবের পাশে, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে গাছ দেখতে পারবেন, যেটি শুধুমাত্র উত্তরবঙ্গের রাস্তাগুলোতেই দেখতে পাওয়া যায়। রংপুর থেকে সৈয়দপুর হয়ে ঠাকুরগাঁও পর্যন্ত যারা ভ্রমণ করেছেন তারাই শুধুমাত্র এরকম একটা ফিল পাবেন গাড়ির সামনে বসে। আমি যে বাসটিতে ভ্রমণ করছিলাম এই বাসটি রেয়ার ইঞ্জিনের হয়, সামনে তেমন পরিমাণ জায়গা নেই বসার জন্য। শুধুমাত্র সুপারভাইজার সাহেবের জন্য একটি আসনের ব্যবস্থা রয়েছে এবং ড্রাইভারকে যিনি অ্যাসিস্ট করেন তিনি ড্রাইভারের পাশে, অর্থাৎ আমরা যে রো দিয়ে হাঁটাচলা করি এই রোতেই সামনে বসে থাকেন। আমি যদি সামনে বসে শ্যুট করি সেক্ষেত্রে সুপারভাইজার সাহেব অথবা ড্রাইভারকে যিনি অ্যাসিস্ট করছেন তাদের যে কোনো একজনকে দাঁড়িয়ে থাকতে হয়। তাই আমি চলে আসলাম আমার সিটেই।
ঘড়ির কাঁটা বিকেল 4টা 50 মিনিট। ইতিমধ্যে আমার বাসটি এসে পৌঁছেছে বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে। যেহেতু শুরুতে আমি বাসের সিটগুলো দেখাতে পারিনি, তাই চেষ্টা করেছিলাম বাসের সিটগুলো একটু দেখানোর জন্য, তবে সুপারভাইজার সাহেব ডাকছিলেন, কারণ ইতিমধ্যে সব যাত্রী নেমে গেছেন। আমি ছিলাম সর্বশেষ যাত্রী আজকের। বাস থেকে নেমেই দেখতে পাই সোহাগ স্ক্যানিয়ার আরেকটি বাস, যেটির 5টায় ট্রিপ রয়েছে এবং আমি যে বাসটিতে ঢাকা থেকে এসেছি তার আজকের ট্রিপ রয়েছে বিকেল 6টায়। এরপরেই আমি রওনা হয়ে যাই আমার গন্তব্যের উদ্দেশ্যে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আমার ইনফরমেশনগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে আমার আপলোড করা ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সো আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।